প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব সবজি দিয়ে মুগ ডাল। তবে দেরি না করে রান্নাটা সুন্দরভাবে করে দেখাচ্ছি। চলুন দেখি রান্নাটা কিভাবে তৈরি করি। এইভাবে রান্না করে অবশ্যই খাবেন শীতকালে, খুব ভালোই বলবে সবাই। প্রথমে নিয়ে নিচ্ছি আমি 1.5 কাপ ডাল। ডাল আপনাদের প্রয়োজন মতো যতটুক লাগবে ততটুক হিসাব করে নিতে হবে। এরপর আমি লাউ কেটে নিচ্ছি ডুমো ডুমো করে, আর মূলোও কেটে নিয়েছি। তারপর শিম নিয়ে নিয়েছি কেটে। গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সোনা মুগ ডাল 1.5 কাপ। 1.5 কাপ মুগ ডাল আমি ভেজে নিচ্ছি। একদম কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। মুগ ডাল ভাজা হয়েছে, একটা পাত্রে নামিয়ে দিচ্ছি। এরপর কড়াই বসিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 1 লিটারের চেয়ে একটু বেশি জল। ওই পাশে ডালটা ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। ডাল ধুয়ে জলে আমি ছেড়ে দিচ্ছি। আঁচটা কিন্তু বাড়িয়ে দেবো, ডালটা সুন্দরভাবে কিন্তু ফুটবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। জল কিন্তু একবারেই আমি দিয়ে নিচ্ছি, নতুন করে আমি ডালে জল দেব না। দেখে নিচ্ছি আমি ডাল সিদ্ধ হলো কি না। ডাল কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। মনে রাখতে হবে ডাল যেন লাল করে না ভাজা হয়। এরপর আমি ডাল কাটা দিয়ে নিচ্ছি। একটু দানা দানা রাখবো, তাতে কিন্তু ভালো লাগবে খেতে। সামান্য একটু দানা থাকবে, সেরকমভাবেই কিন্তু আমি ডালটা ভেজে নিয়েছি। এরপর একটু নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি ডালটা কতটা ঘন হয়েছে। যতটুকু ঘন আছে ঠিকই আছে, সবজি দিলে অনেকটাই কিন্তু সবজি থেকে জল ছাড়বে, লাউ থেকে অনেকটাই জল ছাড়বে। এরপর কেটে রাখা সবজি ডালে আমি ছেড়ে দিচ্ছি। তারপর আমি ডাল ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিতে হবে 4 থেকে 5খানা কাঁচা লঙ্কা চেরা।
সবজি কিন্তু সিদ্ধ হয়েছে। সবজি সিদ্ধ হওয়ার আগে কিন্তু হলুদ দেওয়া যাবে না, তাহলে কিন্তু সবজি লাউ সিদ্ধ হতে চায় না। তাই যখন লাউ সিদ্ধ হয়ে যাবে এরপর ডালে কিন্তু হলুদ দিতে হয়। ঠিক একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ডাল যদি আপনারা শীতকালে না খান তাহলে কিন্তু মনটা ভরবে না। দেখতেই পাচ্ছি খুব সুন্দরভাবে লাউ সিদ্ধ হয়েছে। কড়াইটা ধুয়ে ভালো করে বসিয়ে নিচ্ছি। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরষের তেল। সরষের তেলটা ভালো করে গরম করে 3 কানা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুভাগ করে। আবার একটু নাড়াচাড়া দিয়ে তেজপাতার সঙ্গে শুকনো লঙ্কাটা একই সঙ্গে ভেজে নিচ্ছি। যখনই দেখা যাবে লাল লাল হয়ে এসছে তখনই দিয়ে দিতে হবে সামান্য সাদা জিরে। এই রান্নাটা অবশ্যই করে খাবেন আর সকলকে বাড়ির খাওয়াবেন, আশা করি সকলেই ভালো বলবে। এই রান্নাটা চটজলদি একটি রান্না, খুব ভালো একটি রান্না, অবশ্যই করে খাওয়াবেন। যখনই জিরেটা সোনালি কালার হয়ে যাবে এরপর ঢেলে দিচ্ছি ডাল। ডাল কি সুন্দর টকবক করে ফুটছে, দেখলেই যেন মনে হয় এক্ষুনি গরম ভাতের সঙ্গে বেগুন ভাজা দিয়ে খেয়ে নিই। দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ চিনি। চিনিটা যারা পছন্দ করবে না চিনিটা নাও দিতে পারেন। এরপর দেখে নিচ্ছি ডালের ঘনত্ব। ডালের ঘনত্ব খুব সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি আমি কিছু ধনে পাতা কুচি। রান্না কিন্তু আমার একদম তৈরি, ভালো করে মিশিয়ে নেব। এরপর দুপুরবেলা গরম ভাতের সঙ্গে পরিবেশন হবে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।